এই শীতে ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে ছোটো মাছ চচ্চড়ি হলে আর কি চাই বলেন, গরম ভাতের সাথে তো একদম জমে যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ফাতেমাস কিচেনে সবাইকে welcome করছি। এখানে আমি আড়াইশো গ্রাম কাচকি মাছ খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি মাছগুলো ম্যারিনেট করার জন্য স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদ, এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। ঝালটা আপনাদের পছন্দ মতো দিবেন। এরপর আমি আলতো হাতে মশলার সঙ্গে কাচকি মাছগুলো খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কিভাবে আলতো হাতে মাখিয়ে নিচ্ছি, এভাবেই মাখাতে হবে। যেহেতু মাছগুলো ছোট এবং একটু নরম প্রকৃতির, খুব মধ্যে মধ্যে এগুলো মিক্স করা যাবে না। এভাবে মেখে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি। অপর সাইডে আমি একটি হাঁড়িতে এখানে নিয়েছি এক কাপ তেল। এই মাছ রান্নায় তেলটা একটু বেশি নিতে হবে। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে গিয়েছে, ওই পর্যায়ে আমি ওই যে আগে থেকে মাখিয়ে রাখা কাচকি মাছগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো কাচকি মাছ আমি দিয়ে তিন চার মিনিটের মতো মিডিয়াম আঁচে ভেজে নিব। এই তো কাচকি মাছগুলো আমার তিন চার মিনিট ভাজা হয়ে গিয়েছে। এখন আমি একটি স্প্যাচুলার সাহায্যে এক পাশে সরিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এরপরে এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাও এখানে বেশি পরিমাণে ব্যবহার করতে হবে, তাহলে এই রান্নাটা খেতে বেশি ভালো লাগে। এরপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে তিন চার মিনিটের মতো রান্না করেছি। এতে করে পেঁয়াজটা একটু সফট এবং নরম হয়ে এসেছে। এখন আমি পেঁয়াজটাকে নেড়ে চেড়ে আরও দুই এক মিনিট ভেজে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এরপরে এখানে আমি দিয়ে দিব একটি টমেটো কুচি করে নেওয়া এবং দিয়ে দিব চার পাঁচটি কাঁচামরিচ ফালি করে কেটে নেওয়া। গুঁড়া মাছ যেহেতু একটু ঝাল ঝাল হলেই খেতে ভালো লাগে, তাই এখানে মরিচের পরিমাণটা অবশ্যই বেশি করে দিতে হবে। এরপরে হাফ চা চামচ আদা রসুন বাটা, হাফ চা চামচ হলুদ এবং এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়া এবং হাফ টিস্পুন ভাজা জিরার গুঁড়া দিয়ে আমি মশলাটাকে খুব ভালোভাবে তিন চার মিনিটের মতো একটু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। মশলাটাকে চার পাঁচ মিনিট ভেজে কাচকি মাছ ভাজাটা উপরে ছড়িয়ে দিয়েছি, দেখতে পেয়েছেন। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ ফুটন্ত গরম পানি। মাছটা সেদ্ধ হওয়ার জন্য যতটুকু পানি লাগে ওটা বুঝেই পানিটা এখানে অ্যাড করে দিতে হবে। যেহেতু ছোটো মাছ রান্না করতে সময় লাগবে না, আর আগে থেকে যেহেতু মাছটা একদম ভেজে নেওয়া, তো এইটুক পানি দিলেই পারফেক্ট হয়ে যাবে। এরপরে আমি একটু স্প্যাচুলার সাহায্যে নেড়ে চেড়ে হালকা হাতে ঢাকনা দিয়ে ঢেকে একদম পাঁচ মিনিট রান্না করেছি। পাঁচ মিনিট পর আমি মাছগুলো উল্টে দিচ্ছি, দেখতে পাচ্ছেন আমার মাছগুলো কিন্তু একটাও ভেঙে যায়নি। যেহেতু মাছটা আমি আগে থেকে ভেজে নিয়েছি, তাই মাছটা নাড়াচাড়া করলেও একদম ভেঙে যাবে না।
আমার প্রিয় আপু ভাইয়েরা, আমার ভিডিওটি এই পর্যন্ত যারা কন্টিনিউ করছেন, একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করে নেবেন। এই তো কাচকি মাছটা আমার আবারও পাঁচ মিনিটের মতো আমি রান্না করেছি। মোট এখানে আট দশ মিনিটের মতো মাছটাকে রান্না করেছি। এরপরে আমি বেশি করে ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে এক মিনিট আমি রেখে আবারও আলতো হাতে উল্টে পাল্টে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন কতটা মজার এবং লোভনীয় লাগছে। খেতেও কিন্তু একদম অসাধারণ ছিল। রান্না করা যতটাই সহজ ছিল, খেতে কিন্তু তার চাইতে অনেক বেশি মজার ছিল। আমার যে সকল আপু ভাইয়েরা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদেরকে welcome করছি এবং তারা ভিডিওগুলো দেখে যদি একটু হলেও ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে পাশেই থেকে যেতে পারেন এবং পাশে থাকা বেল বাটনটি চেপে দিবেন, যাতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশনটি আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওর মাঝে। আল্লাহ হাফেজ।